আহত ভাইকে রিক্সায় উঠাতে নিয়ে যাচ্ছে হাসপাতালে। ভাইটা আহত হয়েছে, মাথায় ঢিল মেরেছে ছাত্রলীগের ছেলেরা। এই ভাইটা আহত হয়েছে, এখানে ইট মারছে, ইট মেরে নাকে এবং হাতে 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 রক্ত। হ্যাঁ হ্যাঁ,
আমরা শুধু দাঁড়াছিলাম, তারা এইদিকে এসে মারধর করছে কয়েকজনে, পরে আমরা পিছাইছি, পরে আমি সামনে দাঁড়াইছিলাম, পরে তারা এই ঢিল মারছে।
এটা কারা কারা ঢিল মারছে?
ওই
ছাত্রলীগের সবাই ঢিল মারছে,
মেবি 2 থেকে 3 জন ছিল, আমি দেখি নাই।
আরো 2 থেকে 3 জন আহত হয়েছে। ঠিক আছে, Chhatra League boycott, Chhatra League boycott, Chhatra League boycott.
কর্মসূচি ছিল ময়মনসিংহের রেল স্টেশনে কৃষ্ণচূড়া চত্বরে আমরা অবস্থান কর্মসূচি প্রথমে শুরু করেছিলাম। এখান থেকে আমাদের পরবর্তী কর্মসূচি ছিল আমরা কফিন মিছিল নিয়ে ময়মনসিংহের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে অতিক্রম করে আমরা টাউন হল মোড়ে এসে গায়েবানা জানাজা পড়ি। আমাদের সারা বাংলাদেশের যে ছাত্রদের আমরা আন্দোলন করতে যেয়ে যে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের আমরা গায়েবানা জানাজা করি এবং আজকের প্রোগ্রাম গায়েবানা জানাজার মাধ্যমে আমরা শেষ করি। আগামী দিনে আমাদের ঢাকা থেকে যে কর্মসূচি আসবে সেই কর্মসূচি অনুযায়ী আমাদের সমন্বয় প্যানেল যারা আছে তারা ময়মনসিংহের টাউন হল মোড়ে আগামী দিনের কর্মসূচি পালন করবে। এটা আমাদের ময়মনসিংহ থেকে সর্বসম্মতিক্রমে আজকের প্রোগ্রামের ঘোষণা হয়েছে।
আমরা মনে করি আমরা সবাই ছাত্র, আমরা কোনো আন্দোলনে ছাত্রদের অধিকার আদায়ে কারোর সাথে আমরা কোনো সংঘাতে জড়াবো না, কোনো ভাঙচুর করব না এবং সাংবাদিকদের সাথেও কোনো কটূক্তি করব না। সাংবাদিকদেরকে এরকম আচরণ করব না যাদের তাদের হেয় প্রতিপন্ন করা হয়। এবং প্রশাসনের বাইরে আমাদের প্রতি যেরকম আন্তরিক, আমরা আন্দোলনকারীরাও তাদের প্রতি আন্তরিক থাকবো। আমাদের দাবি আদায়ের ছাড়া আমাদের আর কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, এখানে কোনো রাজনৈতিক উদ্দেশ্য না। ছাত্রদের দাবি, ছাত্ররা দাবি আদায় করেই ঘরে ফিরবে। আমরা কোনো সহিংস আন্দোলনে জড়াতে চাই না।